সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা নেকমরদ হাটে অবস্থান করছি, ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল উপজেলার মধ্যে কিন্তু এই হাট। আর সপ্তাহে শুধুমাত্র একদিন রবিবারে বসে। আজ ছিল রবিবার ২৮ আগস্ট ২০২২। শাহিওয়াল জাতের খামার উপযোগী ষাঁড় গরুগুলো যেখানে বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি আপনাদের কিছু দামের ধারণা দেওয়ার জন্যই। চলেন কথা বলতে চাই, এখান থেকে শুরু করতে চাই। চাচা, আপনার এটা বয়স বয়স
বয়স
দাঁত হইছে?
হ্যাঁ,
দুই দাঁত। কত চাচ্ছেন?
দাম 95 ভাই।
দাম বলছি, দাম বলছি, দাম বলছি 80, 80 দাম বলছি।
কত বলছেন ভাইয়া? ৮০। আর কত চাইলো লাস্ট?
হ্যাঁ, 95 92 চাইছে।
লাস্ট ৯২ এবং ৮০।
হ্যাঁ
এই যে এইটা ৯২ এবং ৮০।
হ্যাঁ, তা বলে গুয়াত বেলে আমার ঢুকিবে।
কি অবস্থা, কিনলেন কতগুলা?
তিনটা কিনছি,
তিনটা কিনছেন। এগুলো কিনে আবার হাটে, এ হাটে বিক্রি না অন্য হাটে বিক্রি?
এই সিনাই বেঁচে পেলাম এইখানে, না হলে বাড়ি বাড়ি।
এখানে হলে এখানে, মোটামুটি এখানে, না হলে বাড়ি, আবার অন্য হাটে। আচ্ছা বলেন দেখি, আপনারা তো সব বড় বড় হাটগুলো করেন, এই নেকমরদ হাটে আজকের রেটটা কেমন আছে?
রেট একটু মোটামুটি ভালো, খারাপ না হয়। গরু মানে যে গরুর চাহিদা ওই গরু এখানে নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে খুব কোয়ালিটিফুল গরু নাই।
না না না, ছোট গরু, ছোট গরু, দেশাল গরুর জন্য এসে মাঝারি সাইজের, এই 55 থাকেন 60 65, এই গরু এসে না বেশি।
আচ্ছা, ছোট গরু আছে, দেশাল গরুর জন্য এটা হচ্ছে। আচ্ছা, এগুলোর জন্য বেশ। ও আচ্ছা, আর বড় বড় এই যে এই সাইজের গরুগুলো আমদানি সংখ্যাটা কম।
হ্যাঁ কম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দেখছি তাহলে এটা লাস্ট কত হলে দেওয়া যাবে?
90 দেন।
৯০ হলেই ছেড়ে দিবেন।
হ্যাঁ,
এই যে দুই দাঁত বয়স, ৯০,০০০ হলে বিক্রি। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা একটু দেখি এই পাশে একটা দেখছি। ভাইয়া, এটা বয়স হয়েছে? বয়স হয়েছে? কত চাচ্ছিলেন দাম এটা? ৯০ চাচ্ছেন, ৯০। না ঠিক আছে। এখন পর্যন্ত কত দাম দিয়েছে? কত? ৭০। বেচা বিক্রি চিন্তা ভাবনা? ৭০ বলছে, আর একটু উপরে হলে কিন্তু বিক্রি করতে চাই। দেখছেন তুলনামূলকভাবে বড় গরুগুলোর রেটটা একটু কম, তবে ছোট গরুর রেটটা কিন্তু রিসেন্ট অনেক বেশি। এই যে এইখানে একটা দেখছি,
আগর আছে না,
সম্ভবত দাম দর চলছে,
দাম দর চলছে ভাই, দাম কয়নি
দাম চলছে, দাম বলছে এনারা, দাম বলছে, আপনারা বলছেন?
না বলেনি ভাই।
এনারা বলে নাই। কত পর্যন্ত উঠছে ভাই এটা?
93 93।
৯২ ৯৩। আর আপনি কত চাইলেন সর্বশেষ?
আমি লাখের ওপর চাইছি,
লাখের উপর যাবে কি ভাই?
দেখি চেষ্টা করি, লাখ লস হবে তো
চেষ্টা করছেন। হ্যাঁ, কত হলে ছাড়া যাবে লাস্ট বলেন তো?
১,০০০ কম বেশ হবে।
আচ্ছা আচ্ছা, লাখ থেকে ২-১ হাজার কম বেশ। এইটা এখনো দাঁত হয় নাই, দেখছেন, দেখানোর চেষ্টা করছি।
এখানে একটা দেখছি। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন ভাইয়া? 1,25,000। দেখছেন 1,25,000। দাঁত তো হয় নাই না ভাই? 1,25,000। দেখি ভাইয়া একটু। 1,25,000 টাকা চাওয়া হচ্ছে এটার দাম। একটু সামনে আগান তো। এই যে এইটা কত বলছে ভাই এখন পর্যন্ত? ভাঙতে বলে। কেমন চিন্তা ভাবনা বলেন তো? ভাঙে বিক্রি হবে মানে সমান সমান দেওয়া যায় নাকি? আরো একটু উপরে যেতে হবে। আচ্ছা, দেখছেন লাখের উপরে হলে কিন্তু বিক্রি করতে চাই। 1 লাখ হলেও কিন্তু এটা ছাড়া যাবে না, উনি যেটি ধারণা দিচ্ছে আমাদের। দেখি এইখানে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দিতে চাই। এটা কি দাঁত হয়েছে ভাই? ও দুই দাঁত হয়ে গেছে। কত চাচ্ছিলেন এটার দাম? 1,30,000 টাকা চাওয়া হচ্ছে। এই যে এইটার দাম দেখছেন, দেখানোর চেষ্টা করছি। এগুলো হচ্ছে চাওয়া রেট। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? ভাঙতে বলে। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা বলেন তো? ভাঙা হবে না মানে লাখে দেওয়া যায়? এই লাখেও হবে না। কত দিতে হবে একটু আইডিয়া দেন তো আনুমানিক, মানে কত হলে দেওয়া যায়? মানে লাখ থেকে কিছুটা উপরে নাকি? আচ্ছা, লাখ থেকে কিছু উপরে হলে কিন্তু এইটা বিক্রি হবে। দেখছি, দেখানোর চেষ্টা করছি। রয়েছি নেকমরদ হাট, দেখানোর চেষ্টা করছি শাহিওয়াল জাতের খামার উপযোগী ষাঁড় গরুর দাম। আমরা যে এইখানে একটা দেখছি। ভাই কি দাঁত হয়েছে এটা?
দাঁত হয়নি ভাই, আগর আছে।
আগর আছে এখনো। দেশি না শাহিওয়াল?
ইয়া শাহিওয়ালের মধ্যে
আচ্ছা আচ্ছা, এই যে এইটা দেখছি আমরা। দেখছেন দাম দর কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি।
ওই টাকাটা বল। হ্যাঁ, কেজি তো 95, 105 লেলি।
ভাই কত বললো উনি? 90 ভাঙাতে।
হ্যাঁ, 100-র উপরে ওদিক।
আর আপনি কত চাইলেন? 100-র উপরে। 90 ভাঙাতে এবং 100-র উপরে। আচ্ছা, উপরে বলতে কত উপরে যেতে হবে আনুমানিক?
সর্বনিম্ন 5000।
সর্বনিম্ন 5, 1,05,000 আর 90 ভাঙাতে।
আমরা যে এই পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটার একটু তথ্য দিতে চাই আপনাদের। চাচা ভালো আছেন?
ইনশাল্লাহ বাবু, ভালো ভাই।
হ্যাঁ হ্যাঁ, দাঁত তো হয় নাই না জোড়াটা?
আগর বাবু,
আগর, দুইটাই আগর।
দুই আগর।
কত চাচ্ছিলেন দাম চাচা?
দাম চাচ্ছি 210, লাস্টে যাচ্ছি 85।
210, লাস্টে 1,85,000।
হ্যাঁ,
তো এখন কেমন চিন্তা ভাবনা লাস্ট বিক্রির?
লাস্ট দাম করছে বাবু 65, 60, 65, 70-এর মধ্যে দাম বেচা কিনা বলছে আর 70 বলছে আর কি।
60, 65, 70 হলে ছেড়ে দিবেন।
আমরা কিছু কিছু বেশির আশা আছে আর
ও বলছে, দেন নাই, আর কিছু বেশির আশায় আছেন। ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দেখছেন
আজকে ব্যাপারী
70 পর্যন্ত বলছে, আর কিছু উপরে হলে বিক্রি হবে। তাহলে আজকে কেনা বেচা কেমন হচ্ছে বৃষ্টির মধ্যে?
আজকে বৃষ্টির কারণে কিনা বেচা ব্যাপারী কম আসছে, বেচা কিনা কম, একটু দেরি করে লাগবে,
ব্যাপারই কম, হাটও তো লাগছে অনেক দেরিতে মনে হয়। আচ্ছা আচ্ছা, তাহলে বৃষ্টির মাঝে কেনা বেচা আজকে কম, রেটটাও কি তাহলে কম বলে?
একটু রেটও কম বলে আজকে, আগের কাছে রেট কম বলে
আচ্ছা আচ্ছা, যে দামে কেনা আছে ওই রেটটা বলছে কি তা থেকে আরো কম বলছে?
না, ওর থাকে কম বলছে একটু আর কি।
<laughs> না ঠিক আছে, হবে। আচ্ছা ওকে, ধন্যবাদ। দেখছি, দেখানোর চেষ্টা করছি। এই যে এইখানে একটা দেখছি, এটা কিন্তু দাম দর চলছে। ভাই চলছে
এখানে কোহার আর কি আছে?
85, মানে বিক্রি রেট হচ্ছে 85। এইটা দেখি দাম দর চলছে। হয়ে গেছে হয়ে গেছে, দেখছেন দাম দর চলছে, কথাবার্তা চলছে। হয় নাই ভাই, আটকে গেল। কত বলছে, কত বলছে ভাই, কত বললো,
হ্যাঁ ভাই, 36।
কত বললো? 36।
হ্যাঁ, মানে 70,000।
36 মানে কিভাবে 36? 70 মানে 70। হ্যাঁ সেটা বলে 36% ভুলভাল বলা যাবে না তো। আচ্ছা 70,000 কইছে।
বলেন ভাই, বলেন। 70,000 বুঝো না, আমি 80,000 হলে বিক্রি করবো।
আর আপনি কত হলে বিক্রি করবেন? 80,000। আমরা তো শুনলাম 75 বললেন যে।
70,000 মানে 77 বলছে,
হ্যাঁ 77,000 কইছে এখন পর্যন্ত, আর বিক্রি হচ্ছে 80, 80।
কইছে। হ্যাঁ, এখন পর্যন্ত 80,000 হলে দিয়ে দেবো।
হ্যাঁ ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ। আপনার ইংরেজি শুনে ভালো লাগছে আমাদের। ঠিক আছে, দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। রয়েছি আমরা নেকমরদ হাট।
চলছে গরু নিয়ে টানাটানি আবারও। ৮০ এবং ৭৭ এর মধ্যে সীমাবদ্ধ আছে।
ওই মোটু ভাই জানে না, আমি চা নেবো ভাই। এই চা খাইলে শরম নাই, চুমকো খাইলে শরম। দাম ৮৩।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি হয়ে গেছে দেখছি। ৮০,০০০-এ বিক্রি হয়ে গেছে।